রায়পুর ইয়াং ফাইটার্সের ক্লাবের পরিচালনায় যে তিন দিনব্যাপী আরএসএল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল, আজ তার শেষ রজনী। সেই শেষ রজনী দেখছেন সন্ধ্যা সাত ঘটিকায় রূপসজ্জা অর্থাৎ ছদ্মবেশ, এবং রাত দশ ঘটিকায় দেখছেন সুদূর বাংলাদেশ থেকে আগত গজল গাইবেন সুমধুর কণ্ঠে আলী হায়দার সাহেব, এবং আরও দেখবেন তার সঙ্গে আতশবাজি ধামাকা, এবং আরও দেখবেন যেভাবে করে ইয়াং ফাইটার্স ক্লাবের পরিচালনা করেছেন সুন্দরভাবে, যে এত সুন্দর পরিবেশ এবং এত দর্শকের কোনায় কোনায় আমি আজ কখনো দেখিনি এইভাবে যে দর্শকের আগত হতে পারে। এত জনজোয়ার, এত জন জনস্রোত এই প্রথমবার দেখলাম ইয়াং ফাইটার্সের ক্লাবের পরিচালনার খেলায়। সত্যি অবিশ্বাস্য ব্যাপার, খুবই ভালো লাগছে। এখানে আসার পর দেখলাম যে সত্যি সুন্দরভাবে যে পরিচালনা করে এত ভালো খেলা করা যায়, এই প্রথম দেখলাম, সত্যি খুব ভালো লেগেছে। তার সঙ্গে বলবো, সমস্ত আবাল বৃদ্ধ বনিতা যেভাবে দর্শক হিসাবে আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, এর জন্য তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা, অভিনন্দন। এবং তার সঙ্গে বিশেষ করে বলতে চাই, ক্যাশিয়ার সাহেব, সেক্রেটারি সাহেব যে এত সুন্দর করে তাদের সম্পূর্ণ কাজটা করতে পেরেছে, তার জন্য তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যাই হোক, বেশি কিছু আর বলবো না। সত্যি খুবই সুন্দর লাগলো এবং দৃশ্যটা আপনারা দেখেন ফুটেছে, খুবই ভালো লেগেছে। সুন্দর পরিবেশ, থমথমে পরিবেশ, যে এত ভালো একজন কয়েকজন মিলে যে এত ভালো পরিবেশের খেলা তৈরি করলো, তার জন্য সবাই মিলে আগামী বছর যেন এর থেকে ভালো করতে পারে, তার জন্য হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা রইল সমস্ত গ্রামবাসীর পক্ষ থেকে। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।